দুনিয়ার জমিনে বলে পীর মানা যাবে না, পীর মানা চলবে না। ও ভাইজানেরা, আপনার কাছে বিনয়ের সাথে বলবো, আমার পীর যদি ভালো রাস্তায় আহ্বান করে, পীর যদি ভালো রাস্তায় দিকে নিয়ে যায়, নামাজের কথা বলে, কোরআনের কথা বলে, হাদিস পাকের কথা বলে, আপনারা উত্তর দেন, মানবো কিনা? কথা কয় না। ও ভাইজানেরা, এই জামানার মুর্শিদ আল্লামা সুফি মুফতি আজান গাজী রহমাতুল্লাহ আলাইহি, তিনি একটা দরবারকে সাজিয়েছেন, দুনিয়ার অন্য কিছু নাম দেয়নি রে বাপ। তিনি সর্বপ্রথম নামকরণ করেছেন, তিনি নাম দিয়েছেন হাক্কানি আঞ্জুমান। জোরে বলুন, আর একটু জোরে বলুন। এর মানে হলো সত্যের সংগঠন, ঠিক কিনা? আল্লাহ রসুলের জামানায় এক একটা সংগঠন তৈরি হয়েছিল। এক একটা সংগঠন তৈরি করার পরে আল্লাহ রসুল তাদেরকে আদেশ করেছিলেন, যাও এদের এই সংগঠনে দাখিল করে দাও, এই সংগঠনের মধ্যে এদেরকে প্রবেশ করাও। কেন? এই সংগঠনের মধ্যে যদি আনতে পারো, তাহলে মানুষ সাচ্চা পথে চলবে, ভালো পথে চলবে। তাই জামানার মুর্শিদ আল্লামা সুফি মুফতি আজান গাজী রহমাতুল্লাহ আলাইহি তিনি একটা সত্যের সংগঠন খুলেছে। জোরে বলুন। ও ভাইজানেরা, ভুল আমাকে বুঝবেন না, আপনারা যারা যাননি তাদেরকে পায়ে হাত রেখে বলে যাব, একটা বার আপনি চলে যাবেন, ওই 18 নম্বর বাগমারিতে যাবেন। কোথায় বললাম? 18 নাম্বার বাগমারিতে যাবেন, ওই জায়গাটাতে গিয়ে দেখবেন। ও ভাইজানেরা, আমি কারোর বিরোধিতা করতে আসি নাই, কারোর বিরুদ্ধে বলতে আসি নাই, যেটা সত্য সেটা আপনাদের সম্মুখে প্রকাশ করি। আজকে দুনিয়ার জমিনে দেখবেন পীর আর মুরিদের সম্পর্ক হলো মানি, ঠিক কিনা? কথা কয় না, রাগ করবেন না। আমার জামানার মুর্শিদ আল্লামা সুফি মুফতি আজান গাজী রহমাতুল্লাহ আলাইহি, তিনি এমন একটা পীর, এমন একটা শায়েখ, এমন একটা উস্তাদ, এমন একটা রাহবার। ও ভাইজানেরা, তানার কাছে গেলেই টাকার কোনো কথা নেই, পয়সার কোনো কথা নেই। ও ভাইজানেরা, একটাই কথার উত্তর দেবে, বাবা, বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। জোরে বলুন, জোরে বলতে পারলেন না, সুবহানাল্লাহ। তানার কাছে যাবেন, কোনো টাকার গল্প নেই যে আমার কাছে এলে এত টাকা দিতে হবে, হাদিয়া দিতে হবে, নজরানা দিতে হবে। আমার মুর্শিদ বলছেন, বাবা, আমার কাছে কোনো টাকা পয়সার কোনো গল্প চলবে না। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কি চলবে? না, তোমরা আমার কাছে এসো, এই ছোট্ট একটা নুরানি কুরআনি ওজিফার কার্ড নিয়ে যাও। জোরে বলবেন না? একটু চিৎকার দিয়ে বলবেন না? একটু জোরে বলুন না, গাটা গরম হোক। এই কোরআনি নুরানি ওজিফা নিয়ে যাও। কি আমি এতে কি আছে পরে বলবো ইনশাআল্লাহ। এই কার্ডটা তোমরা আমল করো, আর তোমরা কি করো, হাসতে হাসতে আল্লাহ পাকের জান্নাতে প্রবেশ করো। জোরে বলুন না দুনিয়ার জমিনে হাক্কানি আদর্শ মেনে যারা চলবে, হাক্কানি পথ মেনে যারা চলবে, আল্লাহ পাক তাদেরকে জান্নাত দেবেই দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। যদি বললেন মাওলানা সাহেব এই কথাটা আপনি কেমন করে বললেন যে হাক্কানির আদর্শ মেনে যে চলবে সে জান্নাতি? আসলে আমার দেখতে হবে আমার জামানার মুর্শিদ আল্লামা সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি তার আদর্শটা কি? প্রশ্ন বুঝতে পেরেছেন? জামানার মুর্শিদ আল্লামা সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির আদর্শটা কি? আমার জামানার মুর্শিদ আল্লামা সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির আদর্শটা হলো আমার রসুলের আদর্শ। জোরে বলবেন না? আর একটু জোরে হবে না? ও ভাই।